নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছের আরও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আলু বেগুন দিয়ে ফ্যাসা macher jhol। এই ঝোলটা খেতে খুবই সুস্বাদু হয়, অনেকটা ইলিশ মাছের মতোই কিন্তু এর স্বাদ লাগে, আর মশলাও খুব কম। চলুন দেখে নিই আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ফ্যাসা macher jhol। সবার প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, আর বেগুনটাকে লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, আলুটাকেও আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদ খুব ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে 10 মিনিট মতো রেখে দেব। মাছগুলোর গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার মশলাটাকে বেটে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, জিরেটাকে খুব ভালো করে বেটে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর 2-3 মিনিট পর মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। একই রকমভাবে আমি মাছের দু পিঠই ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি আরও এক পিস মাছ আমি একই রকমভাবেই ভেজে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেগুন। সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর হলুদ। আবারও নাড়াচাড়া করে বেগুনগুলোকে লালচে করে ভাজবো। বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার বেগুনগুলোকে তুলে নেব। বেগুন ভেজে নেওয়ার পর কড়াইয়ে কিন্তু একদমই আর তেল নেই, তাই আমার আর একটু তেল লাগবে। আমি অল্প করে আর একটু তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প নুন। আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিলে আলুগুলো ভাজতে ভাজতেই বেশ খানিকটা সিদ্ধ হয়ে যায় আর ভাজা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আমি একটা ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজবো, এতে আরও তাড়াতাড়ি আলুগুলো নরম হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব আর মাঝে মধ্যে দু একবার ঢাকা খুলে ভালো করে নেড়ে দেব। আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর 3টে চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড মতো আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার বেটে রাখা জিরেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না। আপনারা শুকনো লঙ্কাটা দিতে না চাইলে নাও দিতে পারেন, সেক্ষেত্রে জিরের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা বেটেও নিতে পারেন। নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
2-3 মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর আমি এখানে গরম জল ব্যবহার করলাম। আর যে কোনো রান্নাতেই যদি কাঁচা জলের পরিবর্তে জলটাকে একটু গরম করে ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার একটা আমি ঢাকা দিয়ে দিয়েছি আর ঝোলটাকে 4-5 মিনিট মতো ফুটতে দেবো। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলছি। আর অবশ্যই ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। আর 5 মিনিট মতো পর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলের মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলো দেওয়ার পর হালকা করে একটু নেড়ে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো যেহেতু আমি খুব ভালো করে ভেজে রেখেছিলাম তাই বেগুনগুলো খুব আগে দেব না, একদম শেষে বেগুনগুলোকে দিয়ে দেব, না হলে বেগুনগুলো একদম গলে যাবে। এবার আলতো করে একটু বেগুনগুলোকেও ঝোলের সাথে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আরও 3-4 মিনিট মতো ফুটতে দেবো। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে 2 মিনিট মতো আরও ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য আরও 2-4 মিনিট রেখে দেবো। আলু বেগুন দিয়ে ফ্যাসা মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর একদম অল্প মশলা দিয়ে খুব সহজে রান্নাটা তৈরি হয়ে যায় আর গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।